চেয়ার ছোড়াছুড়ি হচ্ছে, চেয়ার, এরা এরা নাকি আগামীতে দেশ চালাবে। ভাই এগুলো করার দরকার কি? মানে যারা এগুলো দেখবে সাধারণ মানুষ, এরা কি মনে করবে? তোদের দেখলেই তো এরা মনে করবে যে এরা এক নিজের দলের মুষ্টিমেয় কয়টা কর্মীদেরকে যারা পরিচালনা করতে পারে না, তারা কিভাবে বিশাল একটা দেশ পরিচালনা করবে? এটা কি তোমাদের মাথায় থাকে না? এটা আমারও একটা চিন্তার বিষয়। যারা দলের মুষ্টিমেয় কর্মীদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারে না, তারা কিভাবে দেশটা পরিচালনা করবে? এটা আমার বুঝে আসে না। চেয়ার ছোড়াছুড়ি করতেছে। একটা ভালো একটা মুড নিয়ে ছাদে আসছিলাম, একটা ভিডিও বানানোর চিন্তা ভাবনা করতেছিলাম, হঠাৎ করে ফেসবুকে এসে দেখি চেয়ার ছোড়াছুড়ি হচ্ছে। আবার সামনে নির্বাচন, মানে মনে হচ্ছে যে এখানে যারা প্রতিযোগিতা করে টিকে যাবে, যারা চেয়ার ছোড়াছুড়ি করে যারা জিতে যাবে, তারাই নাকি এই দেশের মালিক হয়ে যাবে, এমনটাই মনে হচ্ছে ওদেরকে দেখে। মানে কি বলে যে আমি একবার আমার আমাদের সামনে একটা সোন পাপড়ি সোন পাপড়ির একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছিল আহ ইন্ডিয়াতে। আমি ওইখানে ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, বলবো না আমিও কিছুটা নিয়েছিলাম ওইখান থেকে, খাইছিলাম নিয়ে, কারণ আমি অনেক ছোট ছিলাম। তো যে যেভাবে পারছে সে কিন্তু সেভাবে মানে সংগ্রহ করছে, বাড়ি নিয়ে গেছে, খাইছে, ছোট মানুষ। এদের চেয়ার ছোড়াছুড়ি দেখে আমার কাছে ঠিক এমনটাই মনে হচ্ছে এই দেশটা একটা সোন পাপড়ির মতো মনে করতেছে তারা। তারা যেভাবে ইচ্ছা সেইভাবে খাবে, যেভাবে ইচ্ছা সেইভাবে চালাবে। সবশেষে বলতে চাই, দেশের আসলে কি বলবো যে দেশের মানুষের কি এতটাই এতটাই মানে খারাপ অবস্থায় আছে, এই চেয়ার ছোড়াছুড়ি, এই মারামারি, এই চাঁদাবাজি, এই ধরনের মানুষদেরকে মানুষ কি নির্বাচিত করবে? নাকি যারা সুন্দরভাবে যারা দেশের মানুষকে ভালো রাখবে, শান্তিতে রাখবে, দেশ ভালো থাকবে, তাদেরকে নির্বাচিত করবে? আমার মনে হয় না যে এই ধরনের হাঙ্গামা যারা সৃষ্টি করবে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসতে পারবে। আমি তো চাই না যারা এই চাঁদাবাজি করবে, যারা চেয়ার চোরাচুরি করবে, যারা মানুষের ঘুম হারাম করবে, যারা পাইতারি করতেছে যে ভোট কেন্দ্রে যেতে দিবে না, তারা তারা শুধুমাত্র তাদের দলের লোক ছাড়া অন্য কোনো দলের লোক যেতে পারবে না।
তো মানুষ এদেরকে আমি আমি বলবো যে এই ধরনের মানুষদের এই নির্বাচনে প্রত্যাখ্যান করবে। বাংলাদেশ থেকে চিরতরে এই যে যে আধিপত্য বিস্তার করা, দেশকে যারা একচেটিয়া বাপ দাদার সম্পদ মনে করে তাদেরকে প্রত্যাখ্যান করবে মানুষ, তাদেরকে এই সংসদে আর যেতে দিবে না। যারা ঋণ খেলাপি করবে, যারা চান্দাবাজি করবে, মানে দেশটা কি মানে এক মগের মুল্লুক যারা, মানে এক কথায় যারা দেশটাকে মগের মুল্লুক ভাবে, তাদেরকে মানুষ আর নির্বাচিত করবে না, সংসদেও যেতে দিবে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।